আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। হ্যালো গাইস, কেমন আছেন? ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মসজিদ। আর মসজিদটা কমপ্লিট আপনাদেরকে এখন দেখাবো ইনশাআল্লাহ। আরও আপনাদের সামনে এইটা হলো ভেতরে, এটা হলো ভেতরে, দেখতে পারতেছেন এটা ভাই মহতরম দোস্ত আজিজু। এটা হলো আমাদের মসজিদ হলো এটা। আপনারা অনেকেই জানেন না, অনেকেই আপনারা জানেন না যে হুজুরের মসজিদ আমাদের সমাজের মসজিদ। এটা এটা হয় আমাদের মসজিদ। ইনশাআল্লাহ আপনারা আল্লাহর ঘরটা শেয়ার করে লাইক এবং কমেন্ট করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।